এই মডেলটা কিন্তু ওয়ালটনের ফেমাস একটি মডেল। এটা হচ্ছে তিনশো বারো লিটারের একটা ফ্রিজ। এটা ডিজিটাল ডিসপ্লে কন্ট্রোল সিস্টেম করা, স্মার্ট কন্ট্রোল থাকবে এখানে। আপনার উপরেও দেয়া দেয়া আছে এই ট্যাপ টাচ, এবং এটা আপনার টেম্পার গ্লাস করা। কিন্তু এই ফ্রিজটার fifty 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 capacity, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। ডিপে কিন্তু তিনটা কেস, অনেক ফ্রিজে নর্মালে এরকম থাকে বা ডিপে থাকে না, এটা কিন্তু ডিপে আপনারা তিনটা পোর্শন পেয়ে যাবেন। এবং ভিতরটা কিন্তু অনেক পাশেও চওড়া, ভিতরেও কিন্তু অনেক গভীর। আর একটা মজার ব্যাপার হচ্ছে এই ফ্রিজটা কিন্তু আইস ট্রে থাকবে এবং ডিমের কাছে কিন্তু ফ্রি পাবে এটার সাথে। এটা শুধু ডিজিটাল প্যানেলটা থাকবে না, এটাতে কিন্তু বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটা কিন্তু ব্ল্যাক কালারের, হুম এটা কিন্তু ব্ল্যাক কালার একটা ফ্রিজ, টু এন ফাইভ। এটার প্রাইস হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ছত্রিশ হাজার ছয়শো টাকা। এই আলট্রা এনার্জি সেভার সিস্টেম করা আছে, এটা ইনভার্টার টেকনোলজি, তিনশো বিশ লিটারের ফ্রিজ। এটা ডিপে তিনটা পকেট আগেরটার মতোই, বাট এটা বড়, লম্বা সাইজে বড় আর কি। এটার এমআরপি প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, এটাতে দিচ্ছি আমরা সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট, একচল্লিশ হাজার নয়শো টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম রায়হান ইলেকট্রনিক্স এবং rayhan blogs থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি দেখাবো ডিজিটাল ফ্রিজগুলো, স্মার্ট ডিজিটাল ফ্রিজগুলো। আপনারা রায়হান ইলেকট্রনিক্স আসলে ওয়ালটনের ডিজিটাল স্মার্ট ফ্রিজগুলোতে পেয়ে যাবেন সর্বোচ্চ টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, যেটা কিনা অন্যান্য জায়গায় পাওয়া যায় না। রায়হান ইলেকট্রনিক্সের সীমিত সময়ের জন্য আফটার সেভেন ডেজ ভিডিও আপলোডের পর থেকে সাত দিন পর্যন্ত আপনারা কিন্তু বিশ পার্সেন্ট ডিসকাউন্টে ওয়ালটনের ডিজিটাল স্মার্ট ফ্রিজগুলো কিনতে পারবেন। সর্বোচ্চ বিভিন্ন মডেলে বিভিন্ন ধরনের ডিসকাউন্ট থাকবে, আমরা বিভিন্ন মডেলগুলো দেখাবো এখন। আর ওয়ালটনে কি কি ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ আসছে সেই সম্পর্কে আমরা কথা বলবো আপনাদের সাথে এখন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ওয়ালটনে কি কি মডেলের ফ্রিজগুলো দেখাবো ডিজিটাল ডিসপ্লে, এবং কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি কোন মডেলগুলোতে, সেগুলো আপনাদেরকে দেখাই। চলুন আমরা শুরু করি। প্রথমে শুরু করবো হচ্ছে থ্রি এ টু মডেলটা দিয়ে। এই মডেলটা কিন্তু ওয়ালটনের ফেমাস একটি মডেল। এটা হচ্ছে তিনশো বারো লিটারের একটা ফ্রিজ। এটা ডিজিটাল ডিসপ্লে কন্ট্রোল সিস্টেম করা, স্মার্ট কন্ট্রোল থাকবে এখানে। আপনার উপরেও দেয়া আছে এই ট্যাপ টাচ, এবং এটা আপনার টেম্পার গ্লাস করা। কিন্তু এই ফ্রিজটার fifty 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 capacity, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। ডিপে কিন্তু তিনটা কেস, অনেক ফ্রিজে নর্মালে এরকম থাকে বা ডিপে থাকে না, এটা কিন্তু ডিপে আপনারা তিনটা পোর্শন পেয়ে যাবেন। এবং ভিতরটা কিন্তু অনেক পাশেও চওড়া, ভিতরেও কিন্তু অনেক গভীর। আর একটা মজার ব্যাপার হচ্ছে এই ফ্রিজটা কিন্তু আইস ট্রে থাকবে এবং ডিমের কাছে কিন্তু ফ্রি পাবে এটার সাথে, অন্যান্য সব মডেলগুলোতে থাকে না। আর ভেজিটেবল চেম্বারও কিন্তু এখানে আছে। তো এটার মডেলটা হচ্ছে three A two fifty fifty. যারা নিতে চান, এটার বর্তমানে এমআরপি প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা। এটা আমরা মোটামুটি প্রায় বিশ পার্সেন্টের মতো ডিসকাউন্ট দিয়ে আপনার আঠারো পার্সেন্ট লাস্ট পারবো, সেক্ষেত্রে রাখা যাবে আপনার চল্লিশ হাজার টাকা। মানে আটচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা ফ্রিজ কিনতে পারতেছেন মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে কিন্তু এই ফ্রিজটা আমাদের থেকে নিতে পারবেন। আর প্রায় আপনার আট হাজার সাতশো নব্বই টাকার মতো ডিসকাউন্ট। এরপর আরেকটা ফ্রিজ এখানে আছে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে, এটা হচ্ছে টু এন ফাইভ। এটা শুধু ডিজিটাল প্যানেলটা থাকবে না, এটাতে কিন্তু বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটা কিন্তু ব্ল্যাক কালারের, হুম, এটা কিন্তু ব্ল্যাক কালার একটা ফ্রিজ, টু এন্ড ফাইভ। এটার প্রাইস হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ছত্রিশ হাজার ছয়শো টাকা। এবং এই ফ্রিজটা লিটার হচ্ছে তিনশো ষোলো লিটারের ফ্রিজ। তো এটার পরে দেখাবো হচ্ছে three B zero. Three B zero এটা কিন্তু ফিফটি ফিফটি, বাট সাইজে বড়, এটা অনেকটা লম্বা এবং এটার কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট। এই আলট্রা এনার্জি সেভার সিস্টেম করা আছে, এটা ইনভার্টার টেকনোলজি, তিনশো বিশ লিটারের ফ্রিজ। এটা ডিপে তিনটা পকেট আগেরটার মতোই, বাট এটা বড়, লম্বা সাইজে বড় আর কি। এটার এমআরপি প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, এটাতে দিচ্ছি আমরা সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট, একচল্লিশ হাজার নয়শো টাকা। তো শোরুমে যারা আসবে, যারা rayhan blogs সাবস্ক্রাইব করা থাকবে, তাদের জন্য অবশ্যই এক্সট্রা অনার করা হবে। তারা ডিজিটাল ডিসপ্লে কিনুক আর ফ্রস্ট কিনুক, নন ফ্রস্ট কিনুক কিংবা ডিপ ফ্রিজ কিনুক না কেন, প্রত্যেকটাতে কিন্তু এক্সট্রা অনার করা হবে আপনাদেরকে। তো এটার পরের সাইজটা থ্রি বি জিরোর পরে হচ্ছে তিনশো আটচল্লিশ লিটার, হচ্ছে তিনশো বিশ আর তিনশো আটচল্লিশ, এক সাইজ বড় আর কি। তো এই ফ্রিজটা কিন্তু খুবই চমৎকার একটা ফ্রিজ, এটা ডিপটাও কিন্তু অনেক বড়। এটাও কিন্তু আপনার মানে ফ্রস্ট ফ্রিজ এবং পাশেও চড়া ভিতরেও গভীর, এটা অনেকে নিতে পারেন। এগুলো খুবই স্মার্ট ফ্রিজ, ওয়ালটনের সবচেয়ে স্মার্ট টেকনোলজি গুলো এখানে ব্যবহার করা হয়েছে। এবং এটা ইনভার্টার টেকনোলজি ফ্রিজ, এক্সট্রা কোনো ভোল্টেজ স্টেবিলাইজার বিল্ট ইন ব্যবহার করতে হবে না, এটা তো সেট আপ করাই আছে। এটা একশো পার্সেন্ট ফুড গ্রেডে ম্যাটেরিয়াল গুলো তৈরি করা হয়, প্রতিটা ফ্রিজের কনফিগার কিন্তু এখানে লেখাই থাকে। আর এটা ফাইভ স্টার রেটিং প্রোডাক্ট, এটার প্রাইস আপনার বাউন্ন হাজার নয়শো নব্বই টাকা, সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা আসবে চৌচল্লিশ হাজার টাকা মাত্র, আপনারা কিনতে পারবেন। এরপর আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে ওয়ালটনের লেটেস্ট আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে টু ইও। এই ফ্রিজটা আমি কিছুক্ষণ আগে লাইন দিয়ে রেখেছিলাম, আপাতত আমাদের শোরুমে কারেন্ট চলে গেছে বিধায় আর কি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। এটার ভিতরে অলরেডি ঠান্ডা হয়ে গেছে। আর্টেক কুলিংটা কিভাবে ঠান্ডা হয় এটাও দেখালাম। আর্টেক কুলিং এ কিন্তু ডোরটা ঠান্ডা হয়ে যায়, এই দেখেন একটু ঘাম ঘাম পড়তেছে এখানে। হ্যাঁ, অন্য কোনো মডেলে কিন্তু আবার ডোরটা ঠান্ডা হলে আর্টেক কুলিং এ শুধুমাত্র ডোর সহ ঠান্ডা হয়ে আসে। এবং এটা ডিপে এলইডি লাইট থাকে আর ডিজিটাল ডিসপ্লে, এটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লেটা পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু স্মার্ট কন্ট্রোল, চাইল্ড লক সবকিছু আপনি ব্ল্যাক গুলো যেরকম, এটাতে কিন্তু আপনারা সবগুলো অপশন পেয়ে যাবেন। এটা কিন্তু দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং এই ফ্রিজগুলো কিন্তু এমআরপি প্রাইস থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও আমাদের কিনতে পারবেন। এটা আপাতত মাল আসছে আজকে, এটা প্রাইসটা তুমি জানো মান্নান?
প্রাইসটা হলো আপনার ছত্রিশ হাজার নয়শো টাকা।
ছত্রিশ হাজার নয়শো টাকা থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। আর এরপরে আমি আপনাকে আরেকটা ফ্রিজ দেখাবো স্মার্ট, এটা ওয়ালটনের আরেকটা আপনার ডিজিটাল কন্ট্রোল সিস্টেম করা, এটা হচ্ছে থ্রি এক্স সেভেন, এটা লিটার হচ্ছে তিনশো সাত লিটারের ফ্রিজ। এটা ভিতরে একটু দেখায় পাশে এসে, এটার ভিতরে দুইটা পকেট, অন্যান্যটা ডিপে যেমন তিনটা পকেট থাকে, এটা দুইটা পকেট। দুইটা পকেট হওয়া সত্ত্বেও এটা কিন্তু পাশে চওড়া। যাদের ডিপ বড় দরকার, মানে ডিপের অপশনটা যাদের খুব বেশি বড় দরকার, তারা কিন্তু এই ফ্রিজটা ইজিলি আমাদের থেকে কিনতে পারেন। এবং এগুলো প্রতিটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকে, প্রতিটা ফ্রিজের সাথে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস, পাঁচ বছর সার্ভিস। এবং এই যে পিএস সিক্স মানে ফুড গ্রেড প্লাস্টিক যেগুলো আর কি, হ্যাঁ ফুড গ্রেড প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। এটাতে লেখা আছে, অন্য কোথাও লেখা নেই, বাট সবগুলো কিন্তু ফুড গ্রেড প্লাস্টিক। এটার এমআরপি প্রাইস হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকার দাম, আফটার ডিসকাউন্ট আসবে একচল্লিশ হাজার একশো টাকা। আর যারা rayhan blog সাবস্ক্রাইব করা থাকবেন তাদেরকে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট আরো বেশি দেওয়া হবে। চলুন আমরা কথা না বাড়িয়ে ওয়ালটনের সবচেয়ে মানে ফার্স্ট ফ্রিজের ভিতরে সবচেয়ে বড় যে মডেলটা সেটা দেখাবো, থ্রি এফ ফাইভ ডিডি। এটা হচ্ছে থ্রি এফ ফাইভ ডিডিতে বলা হচ্ছে ডিজিটাল ডিসপ্লেটাকে আমরা ডিডি বলি সংক্ষেপে। মডেল নাম্বার লেখা থাকে ডিডি। গুগলে সার্চ করলে কিন্তু প্রতিটা মডেল আমি বললাম, আপনারা একটু ক্লিয়ার শুনে গুগলে সার্চ করলে কিন্তু প্রাইসগুলো পেয়ে যাবেন। এটার আপনার গ্লাস এবং কালারটা হচ্ছে বিকে থার্টিন কালার, যেটা ফুল ব্ল্যাক, ডাবল ডোরে যে গ্লাসটা ব্যবহার করে সেই গ্লাসটা এটাতে ব্যবহার করা হয়েছে। তিনশো আশি লিটারের, মনে রাখবেন ওয়ালটনের সবচেয়ে বড়টা ফার্স্টের ভিতরে তিনশো আশি লিটারের থ্রি এফ ফাইভ ডিডি। এটার প্রাইস হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার নব্বই টাকা দাম। এটা আমাদের কাছে স্টকে খুব বেশি নেই, আপাতত খুবই কম আছে, এই জন্য আমরা এটাতে একটু সীমিত আকারে ডিসকাউন্টটা দিচ্ছি। এটা পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে পঞ্চান্ন হাজার টাকায় ফ্রিজ আপনারা মোটামুটি ছিচল্লিশ হাজার টাকা আপনারা কিনতে পারবেন। পনেরো ষোলো পার্সেন্ট ডিসকাউন্টে ছিচল্লিশ হাজার টাকা আপনারা আমাদের থেকে ভিডিও পাবলিশে সাত দিনের ভিতরে আপনারা এখান থেকে কিনতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু থ্রি এফ ফাইভ ডিডিটা খুবই লিমিট কোয়ালিটি আছে, যারা নিতে চান দ্রুত চলে আসবেন এবং আমাদের এই শোরুম থেকে ভিজিট করে নিতে পারবেন। শোরুমে আসার লোকেশনটা আমি আবারও বলে দিই, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। মোটামুটি সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আর যারা এই ডিজিটাল ডিসপ্লে এগুলো ছাড়া ডাবল ডোরের ডিজিটাল ডিসপ্লে চান তারাও কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে ডাবল ডোরের display, double door digital display. এটাও কিন্তু আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। ভিডিও শুরুতে যেমন টাইটেল দেওয়া ছিল টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে ডাবল ডোর ডিসপ্লে ফ্রিজ, এটি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন ডিজিটাল ডিসপ্লে। আর এটা ছাড়া যারা আপনি ডিজিটাল ডিসপ্লে ভিতরে টোয়েন্টি পার্সেন্ট চাচ্ছেন, টু এস টু একটা মডেল আমাদের কাছে আছে, ওইটাও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। এরপরে ডিজিটাল ডিসপ্লে টু ইও ছোট যেগুলো, এগুলো কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। মোটামুটি বেশিরভাগই টোয়েন্টি, সতেরো, আঠারো, বিশ এরকমের ভিতরে কিন্তু ডিজিটাল ডিসপ্লে ফ্রিজগুলো আমাদের থেকে কিনতে পারবেন। ডিপটা খুলে নর্মালটা খুলে দেখে, এটা হচ্ছে নর্মাল সাইডটা, এটা হচ্ছে আপনার এই ডিপের সাইডটা। এই দুইটা ফ্রিজের কিন্তু আপনার এটার ভিতরে ডাবল ডোরে আমাদের তিনটা মডেল অ্যাভেলেবেল সবসময় থাকে, এখনো আছে। ডিসপ্লেতে একটা থাকে, শোরুমের জায়গা স্বল্পতার কারণে রাখতে পারি না। আরেকটা ডিজিটাল ডিসপ্লে আছে আমাদের, এই ভিতরের সাইডটা ডিসপ্লে হবে, আইডি মডেল বলে ওটা, ইন্টারনাল ডিসপ্লে, ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তো এটার প্রাইস সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই। এটার প্রাইসটা হচ্ছে আপনার সাতানব্বই হাজার চারশো নব্বই টাকা। তো আমরা যে ফ্রিজগুলো আপনাদেরকে দেখালাম, যাদের কালেকশন করার প্রয়োজন দ্রুত শোরুমে চলে আসবেন এবং কালেকশন করে নেবেন। আরেকটা সতর্কতামূলক একটা পোস্ট আমি আপনাকে বলে দিই, অনেকে কিন্তু আমাদের ভিডিও কপি করে আপনি এক হাজার দুই হাজার টাকা অ্যাডভান্স নিয়ে কিন্তু টাকা অনেক সময় ফ্রিজ পাঠায় না, টাকা রেখে দেয়। তো এই সমস্ত প্রতারক পেজ থেকে সাবধান থাকবেন। অবশ্যই rayhan blogs সাবস্ক্রাইব করে সরাসরি আমাদের পেজে যে নাম্বার আছে সেই নাম্বার থেকে শুধুমাত্র কথা বলে নেবেন। আর সাইফুল ব্লগস, তারপরে এখানে যারা রেগুলার কাজ করে যারা আসেন তাদের ব্লগগুলাই শুধুমাত্র ফলো করবেন, অন্য কোনো পেজ থেকে কিন্তু আপনারা অবশ্যই লেনদেন করার আগে ফোনে ভিডিও কলে কথা বলে নেবেন। বর্তমানে এটা খুব হারে চলতেছে, যেহেতু আমি কথাটা ক্লিয়ার বলে দিলাম আপনাদেরকে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যেই শোরুমে যান না কেন ফ্রিজের গায়ে যেন অবশ্যই প্রাইস ট্যাগ লাগানো থাকে। অনেক শোরুমে দেখবেন আপনাকে বিশ পার্সেন্টের জায়গায় বলে বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট, অনেকে বলে তেইশ পার্সেন্ট, দেখবেন যে শোরুমে কিন্তু প্রাইস লাগানোই নাই। অ্যাকচুয়ালি কিন্তু কোনো ক্লায়েন্টের পক্ষে বা কোনো শোরুমের মালিকের পক্ষে বা কারো পক্ষে কিন্তু সব ফ্রিজের মডেল মুখস্থ রাখা সম্ভব না। এই জন্য কোম্পানি একটা প্রাইস লিস্ট দিয়ে দিয়েছে যেন শোরুমের প্রত্যেকেই প্রাইস লিস্ট লাগিয়ে রাখে। যদি কোনো শোরুমে প্রাইস লিস্ট লাগানো না থাকে, আপনাকে twenty percent, twenty three percent, twenty two percent এরকম ডিসকাউন্ট বলে থাকে, তাহলে বুঝবেন তাদের ভিতরে যে কোনো ধরনের মিস্টেক আছে, তারা কোনো ধরনের কোনো না কোনোভাবে আপনার থেকে ফ্রিজের দাম বেশি নিবে। তো এই জন্য অবশ্যই আপনার ফ্রিজের প্রাইস যে শোরুমে লাগানো আছে এরকম শোরুম থেকে ফ্রিজের গুলো কেনার চেষ্টা করবেন। আর rayhan ইলেকট্রনিক্সে যদি আসতে চান, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে আসবেন, ফুটওভার ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন rayhan ইলেকট্রনিক্স। আর মোটামুটি সবই তো দেখালাম। এছাড়া ডিপ ফ্রিজ, এগুলি সব ধরনের ফ্রিজই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ঈদের আগে দ্রুত যারা কেনার কিনে ফেলবেন, কারণ ঈদ চলে আসলে ডিসকাউন্ট আমাদের কাছে কমে যাবে এবং মডেলগুলো কিন্তু ভালো ভালো মডেলগুলো থাকে না। তো কথা আর বাড়াচ্ছি না, আজকের মতো এই পর্যন্তই।